সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের ৩০শে জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, এটি নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ। মঙ্গলবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এ সময় তিনি জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস D8 সম্মেলনে যোগ দিতে রাতে মিশর যাচ্ছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরও বলেন, জুলাই আগস্টের হত্যাকাণ্ডের রক্ত যাদের হাতে লেগে রয়েছে কিংবা গুমের ঘটনার সাথে যারা জড়িত তাদের অবশ্যই বিচার হবে।
আর এক্সাক্ট ডেট কি, এটা তো সত্যিকার অর্থে অনেক ক্ষেত্রে এটা ডিপেন্ড করবে রিফর্মের উপর, বাট উনি একটা মানে টাইম একটা দিয়ে দিয়েছেন। এর চেয়ে আর ক্লিয়ার রোড ম্যাপ আর কি হতে পারে? আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে ২০২৬-এর জুনের ৩০ তারিখের মধ্যে। এটা তো একটি স্পষ্ট তো রোড ম্যাপ, ঠিক না?